একদিন কেয়ামতের ময়দানে সবাই দাঁড়িয়ে আছে, কেউ কাঁদছে, কেউ কাঁপছে, কেউ আল্লাহর রহমতের আশায় তাকিয়ে আছে। হঠাৎ ঘোষণা এলো, যে আল্লাহকে ভুলে গেছে, নামাজ ছেড়ে দিয়েছে, যে গীবত করেছে, অন্যায় করেছে, তাকে নিয়ে যাও জাহান্নামে। ফেরেশতারা জাহান্নামের আগুনের দিকে নিয়ে যেতে লাগল একদল মানুষকে। সেই আগুন এমন ভয়ঙ্কর যে আগুনের শিখা আকাশ পর্যন্ত উঠছে আর আগুনের শব্দে পাহাড় পর্যন্ত কেঁপে উঠছে। তাদের মধ্যে একজন মানুষ কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি একবার মাত্র দুনিয়ায় নামাজ না পড়ে ঘুমিয়েছিলাম, কিন্তু আজ সেই এক নামাজের জন্য কি আমাকে আগুনে নিক্ষেপ করা হবে? ফেরেশতা বলল, তুমি ছোট পাপ মনে করেছিলে, কিন্তু তোমার রবের কাছে সেটি ছিল বড় অবাধ্যতা। তারপর এক মুহূর্তের জন্য তাকে জাহান্নামে ফেলা হল। সে চিৎকার করে উঠল, আগুনে তার চামড়া পুড়ে গেল, চোখ বেরিয়ে এলো, মুখ বিকৃত হয়ে গেল। পরে আল্লাহর আদেশে তাকে বের করা হল। আল্লাহ বললেন, হে বান্দা, এক মুহূর্ত কেমন ছিল? সে কাঁদতে কাঁদতে বলল, হে আমার রব, আমি দুনিয়ার সকল সুখ ভুলে গেছি, এক মুহূর্তের আগুনই আমার সব আনন্দ মুছে দিয়েছে। এই হল জাহান্নামের আগুনের বাস্তবতা, যেখানে এক মুহূর্তের শাস্তি দুনিয়ার হাজার বছরের সুখ মুছে দেয়। কিন্তু মানুষ নামাজ ছেড়ে দেয়, পাপের পথে হাঁটে। হে ভাই, আজই ফিরে আসো তোমার রবের দিকে, তৌবা করো, নামাজে দাঁড়াও, হারাম থেকে দূরে থাকো, কারণ আল্লাহ ক্ষমাশীল যদি বান্দা ফিরে আসে।